কিরে ভাই তন্ময়, এত স্যাড কেন?
আর ভাই বলিস না, এস এম এস এ গার্লফ্রেন্ড কিছু টাকা চেয়েছিল, আমি পরে দিব লিখতে গিয়ে ধরে দিব লিখে দিয়েছি।
এই কি হলো কি হলো কি হলো দাঁড় করালি কেন তুই?
এ তো সামনের দিকে যাবো।
জানা তুই আমাকে দাঁড় করাচ্ছিস কেন?
পড়াশোনার যা অবস্থা, স্বয়ং সরস্বতী ঠাকুর এসেও যদি টিউশনি পড়ায় তাও পাস করবো না। ভাই শীতকালে যা রোদ উঠেছে, এবার মনে হচ্ছে গরমকালে উট নিয়ে বেরোতে হবে।
ভাই তুই ঠিকই বলেছিস, যা গরম।
প্রেম আর শীতকাল দুটোই সমান, এরা যখনই আসে টুপি পরে দিয়ে চলে যায়। ভাই এত তুই স্যাড কেন?
ভাই আমি সারাক্ষণ একটা চিন্তা করি।
কি ভাই, কার জন্য?
আরে ভাই উচ্চ মাধ্যমিক পাস করবো তো, ঠিক আছে? আর তুমি সব কিছু জিজ্ঞাসা ফিজ্ঞাসা করে নেবে, অসুবিধা নেই, ঠিক আছে?
সেটাই সেটাই ভালো হবে,
রেটটা সব বুঝতেই পারছো।
সেটাই ভালো হবে।
ভাইদা দেখো দেখো কে মনে হয় ছবি তুলছে।
এই দাঁড়া, তুই ছবি তুলছিস কেন রে? দেখি দেখি তো ফোনটা দেখি। কি রে, তুই আমার ছবি তুলেছিস কেন?
কারণ জানিস ভাই, প্রেম আর শীতকাল দুটোই সমান।
কেন ভাই?
এরা যখনই আসে তখনই টুপি পরে দিয়ে চলে যায়।
কি রে ভাই, তুই উল্টো করে শুয়ে আছিস কেন?
আরে মাথা ব্যথার ওষুধ খেয়েছিলাম, তাই পেটে না চলে যায়, তাই উল্টো করে ঝুলে আছি। প্রেম আর শীতকাল দুটোই সমান, এরা যখনই আসে টুপি পরে দিয়ে চলে যায়। আমি আমার বউকে কারোর সাথে কথা বলতে দিই না, চার পাঁচটা ফেক আইডি খুলেছি, ওদের সাথেই কথা বলে। থাক বাবা, ঘরের জিনিস ঘরেই থাক। ভাই আমি একটা প্রেম করব, একটা মেয়ে খুঁজে দে না।
তোর সঙ্গে প্রেম করে মেয়েটার কি লাভ?
লাভ বলতে আমি যার সাথেই প্রেম করেছি তারই ভালো জায়গায় বিয়ে হয়েছে।
শোন ভাই, তোদেরকে একটা গল্প বলি।
বল
গল্পটা শোন।
বল।
একটা ছিল শিয়াল আর একটা ছিল দেওয়াল। দেওয়ালটা পড়ে গেল, শিয়ালটা মরে গেল।
তারপর তারপর তারপর
তারপর তারপর
তারপর কি, গল্প শেষ? ভাই তোর কার সাথে বেশি ঘুরতে ভালো লাগে, বউ না বন্ধু?
বল। বন্ধুর সাথে।
কেন বউয়ের সাথে ঘুরতে ভালো লাগে না?
ভালো লাগে যদি এটা অন্য কারোর বউ হতো।
অনেকদিন হলো একটা মুরগি পাচ্ছি না, একটা মুরগি লাগবে। ওই তো আসছে। ওই দাঁড়া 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 দাঁড়া, লাইসেন্স কই, হেলমেট কই?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? লাইসেন্স আমাদের লাগে না, ওটাও লাগে না।
কেন ফুল?
অত কথা কিসের? হ্যাঁ, অত কথা কিসের? একদম মেরে দেবো।
না না স্যার, না না স্যার, স্যার স্যার আপনি যান যান।
ঠিক আছে। বাবা পিছিয়ে গেলাম, ছেলের খেলনা বন্দুকটা নিয়ে এসেছিলাম বলে। ঠিক আছে, বেঁচে গেছি। কি ভাই, তোর স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে পড়ে গেল কেন?
এক মাস স্কুলে যায়নি, তাই স্যার জিজ্ঞেস করেছিল কেন যায়নি, তাই আমি বলেছি যে আমার দাদা মারা গেছে। এই বুকাচিতি,
ওই কি বললি তুই? কি বললি কি বললি? হ্যাঁ,
ছুটি ছুটি এখন মারছিস কেন?
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी।
पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
আরে ভাই, কালকে পিকনিক করছিস না?
হ্যাঁ ভাই করছি তো।
কি ব্র্যান্ডের মদ আনবি?
বোকা চিতি, পিকনিক করলে মদ নাকি? মারা মাতাল চিতি। পিকনিক এটা তো আমার রোজের রুটিন।
বলছি ডার্লিং, এই যা ঠান্ডা পড়েছে, আমি হিটার তো নয়, কিন্তু তোমাকে গরম করতে পারবো।
আরে তন্ময় ভাই,
হ্যাঁ ভাই শোন,
হ্যাপি বার্থডে ভাই।
হ্যাঁ thank you thank you.
Party
Cake.
বুঝলে প্রিয়, পুকুরে থাকে মাছ আর মাঠে থাকে ঘাস।
লজ্জায় বলতে পারি না তুমি আমার ক্রাশ।